আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে কিন্তু আবার চলে আসছি কিন্তু কান্তনগর বাজারে। এই কান্তনগর বাজারের উত্তর পাশে কিন্তু আমরা গত প্রায় চার পাঁচ দিন আগে একজন মহিলা, অসহায় মহিলার কিন্তু তার দোকান ভিজিট করে নিয়ে গেছি। তো আমি কিন্তু আজকে তার দোকানে মালামাল অলরেডি প্রিয় বন্ধুরা আমরা কিনে নিয়ে আসছি। তো আসলে কিন্তু তাকে আমরা বুঝিয়ে দেবো, তার সাথে কথা বলবো, আপনাদের বিস্তারিত জানাবো। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু তার কাছে যাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
ভালো আছেন তাই না?
জি।
তো আপনি কি ভাবছিলেন আজকে আসবো?
জি না।
হ্যাঁ, কিন্তু কথা দিছিলাম, যে কথা দিছিলাম যে আসতে হবে।
না। জি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কথা তো রক্ষা করতে হবে।
কথা।
আপনি কি ধারণা? হ্যাঁ, কথা রাখতে হইব না?
এটা আমি মনে করছি হ্যাঁ আর কয়েকদিন আছে।
তাহলে তো এই লোকে তো আজকে তো নতুন দোকানদার দেখতেছি। এটা কি হয় আপনার?
চাচা।
হ্যাঁ, এই দোকানদার আপনার কি হয়?
চাচা।
আমার আমার ভাই হয়।
এই দোকানদার আপনার কি হয়? ভাই হয়। আচ্ছা, যাই হোক, সেদিন আপার সাথে কথা বলছি, আপা বলছে যে আমি এই দোকান চালাবো, এই জন্য বলছি যে আমি আপনাকে মাল উঠে দিব। বিষয় বুঝছেন? এই জন্য আলহামদুলিল্লাহ আজকে মাল কিনে নিয়ে আসছি। তো বিষয়টা হলো যে আমি আপনাকে বুঝে দিচ্ছি, তো এটাই হলো। তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু আজকে হিউজ মাল কিনছি। মাল কিনতে কিনতে মনে হয় কিনতে কিনতে পাগল হয়ে গেছি, প্রচুর মাল কেনাকাটা হয়েছে প্রিয় বন্ধুরা। তো আসলে সেদিন কিন্তু দোকানের মধ্যে কিন্তু এতটা মাল ছিল না। আর মাল কিনছেন আজকে?
জি, আজকে আমি কিনছি।
কিনছেন কত টাকার মাল কিনছেন?
পটেটো আছে এক হাজার টাকা, আর এগুলা আছে দুইশো টাকা।
যাক, মানে তাও যে কিনছেন, মানে আমার ভরসা রাখে নাই, ভালো লাগছে এটা, তাই না? সেদিন কিন্তু চার ফ্লাক্সও ছিল না, ছিল না কিন্তু আলহামদুলিল্লাহ কিন্তু সেটা আল্লাহ কবুল করতে হয়েছে। এই সময় আমিও আসছি কিন্তু নিয়ে আসছি, তাই না? তো যাই হোক, আহ প্রিয় বন্ধুরা, আপনার হচ্ছে দোকানের মূল আকর্ষণ হচ্ছে পান। পান কই? পান আছে। সেদিন কিন্তু পান ছিল না প্রিয় বন্ধুরা। দেখেন কয়েকটা পান আমি কিন্তু অলরেডি কিন্তু পান কিনে নিয়ে এসেছি। আমি তো আসলে পান এইভাবে চিনি না। দেখেন তো পান ভালো নাকি?
ভালো ভালো।
হ্যাঁ, তাই এই পান কিন্তু আমি অল্প দেয় গিয়ে বল বেশি দেই, বলে আমি এক বিড়া দেন, সমস্যা তো নাই, ঠিক আছে। আচ্ছা, এর সাথে কিন্তু কাঁচা সুপারি, কাঁচা সুপারি এসে খাবো অনেকে, খাবো না?
কাঁচা।
আচ্ছা, জর্দা কিনছি অনেক কোয়ালিটির, কে কোনটা খাবে এই জন্য গেলাম সকল কোয়ালিটির জর্দা কিনছি। সুপারি আছে এর মধ্যে, শুকনা সুপারিও কিনছি ধরেন। আচ্ছা রাখেন ওখানে ওগুলি। আবার কিন্তু আবার নিয়ে আসলাম সবই, আবার চুন নিয়ে আসবো না, পরে গেলাম চুনও নিয়ে আসছি। ভালো হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাই না?
আর যার সার লাগতা লাগবি। হ্যাঁ
সবই দেওয়া লাগবো। না, এটা রাখেন। প্রিয় বন্ধুরা, কলাটা বের করো। ভাবলাম যে দোকান অনেক সময় কিন্তু অনেক ক্লান্ত ভাবে এসে, অনেক আছে না এখানে কাজ করে, আসে বলবো যে কলা খামু, কলার সাথে রুটি টুটি খামু, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
সেটা দেওয়া লাগবো। কলাও কিনছি, ঠিক আছে।
জি।
তো যাই হোক, কলার সাথে রুটি, রুটিটা বের করো। কলার সাথে আগে রুটি, বোঝো নাই?
কলার সাথে হচ্ছে রুটি, জান এটাও কিনছি। আর একটা কাজ করেন তো, ওখান থেকে ওই জিনিসগুলো ব্যাগগুলি নিয়ে আসেন তো একটু কষ্ট করে। সিএনজির পর আরো জিনিস আছে, নিয়ে আসেন ওগুলি, সবগুলি নিয়ে আসেন। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে আপনার পাঁচ টাকা পিস বেচতে পারবেন চানাচুর, ঠিক আছে?
জি।
ধরেন, হ্যাঁ সব নিয়ে আসেন, ডাক্তার বার করে দাও। এটা হচ্ছে, আমি আর নাম জানি না, এটা কি বলে এটা আসলে? হ্যাঁ চলে চলে আপা।
চলে।
হ্যাঁ আমি কিন্তু সত্য কথা বলতে আপনি মুখের দিকে তাকে আপনি বলছেন যে আমি দোকানদারি করব, এই জন্য ভাবলাম তাকে বেশি করে দিই।
ভালো করছেন, আল্লাহ তাআলা আল্লাহ
হ্যাঁ কি বলেন আপনারা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ আপনাকে আরো দিক, আরো হোক, আপনি যেন আরো দিকে
তাই না? আচ্ছা ধরেন, তো এখন দেখেন এই যে বাচ্চাদের খাবার, এটা কিন্তু চকলেট খুব চলে মনে হয়, তাই না? লজেন্স এটা মনে হয়। আচ্ছা যাই হোক, মানে এটাও কিনছি।
চলে।
এটা হচ্ছে রুচি চিরা ভাজা, ধরেন। এটার নাম কি বলে আপা? এটা আমি কিন্তু জানি না। এটা না খাজা না, এটার নাম জানি কি ড্যানিশ না কি মানে এরকম বলে।
হ্যাঁ, কি জানি আমি জানেন।
হ্যাঁ ড্যানিশ চলে।
চলে।
আচ্ছা চলবে। এখানে আপনার ভাটা হয়তো বা রানিং হয়ে গেলে ব্যবসা আরো ভালো চলবে, তাই না? তো এটা হচ্ছে কি এনার্জি বিস্কুট, এনার্জি প্লাস। তো যাই হোক, এটা এটা কি বলে আমি এত নাম জানি না, পছন্দ হয়েছে খালি কিনছি, ঠিক আছে, ধাপ বাই ধাপ। এটা হচ্ছে বাচ্চাদের খুবই আকর্ষণীয় খাবার, বাচ্চারা খুব খায়, এই জন্য করলাম যে না এটা এক প্যাকেট নেই, বিক্রি করলে পাঁচটা পিস বেচবেন কিন্তু ভালো লাভ হবে আল্লাহর রহম, ঠিক আছে। এটা কি কি বলে আবার, এর মধ্যে বলে সম্ভবত ক্রিম আছে, ঠিক আছে। তো এই জন্য তুমি একটু ওইদিকে যাও। এটা কি আর কি নাম জানেন?
না।
আমিও জানি না, কিন্তু আর রোল বলে, এর মধ্যে ক্রিম আছে, বুঝছেন? মানে খাওয়া মানে দশটা পিস বেচতে পারবেন। দাও দাও। এটা হচ্ছে হলো পপস, মানে নতুন মনে বিস্কুট মনে হয়, এটা চলে মনে হয় সম্ভব, চলে চলবো চলবো না খাবো বাঙালি, ঠিক আছে। এটা হচ্ছে আপনার হলো আহ আচার, এটা তেঁতুলের আচার।
আচার।
এখন আপনার ব্যবসার আর একটা কথা বলছিলেন যে হলো চা বিক্রি করেন, তো চা বিক্রি করলে তো চিনি দেওয়া লাগবো, দেওয়া লাগবো না? ওটা নিয়ে ওকে ওই পাশে রাখলেন কেন আপনি? এই পাশে নিয়ে আসেন। ধরেন চিনি ধরেন, চার সাথে চিনি না দিলে আবার কেমন? আপনি বলছেন টি ব্যাগ লাগবো, তাই না?
হ্যাঁ।
টি ব্যাগ দেন, টি ব্যাগ নিয়ে আসছি। এটা হচ্ছে সম্ভবত ভালো কোম্পানি, ইস্পাহানির, বুঝছেন?
হ্যাঁ।
ইস্পাহানির এটা ভালো, ভালো না?
পঁচাশ। হুম।
আমি দোকানদারকে যা বলি সর্বোচ্চ ভালো যেটা সেটা দিবা, হিসাব ক্লিয়ার, দামের সাথে বিষয় না, যাকে একজনের দিমু মন থেকে দেওয়া লাগবো, তাই না? আচ্ছা এটা হচ্ছে হলো জয় চিপস, তাও এক ডজন নেই, তিরিশ পিসই নিছি, বান্ডিলই দে, সমস্যা নাই। দোকানদার যখন বান্ডিল পরে দেয়।
এটা হচ্ছে হলো, এটাও চিপস, এটাও তিরিশ পিস নিয়ে আসছি। এটা হচ্ছে আপনার হলো রুচি চানাচুর। আচ্ছা রে ভাই, কোয়ালিটি দরকার লাভ আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে মামা, এটা কিনছিলেন? এটা কিনছেন?
হ্যাঁ, এলে কিনছি।
আচ্ছা, এটা কিন্তু বাচ্চারা কিন্তু খুবই খায়।
এখন নাই, আগে কিনছি।
এই যে এখন বর্তমান জিরোস কিনতে কিনতে কইতেছে যে ষোলো পিস আছে, সব গেলি দাও, সমস্যা কি, ঠিক আছে। তো প্রিয় বন্ধুরা, এটা কিন্তু আপনার হচ্ছে মানে ফান, এটা কিন্তু নতুন মানে কেক মনে হয়, কয়টা পিস বেচা যায়?
হ্যাঁ, পাঁচটা চলে।
পাঁচ টাকা চলে তো। যাই হোক, এখন হচ্ছে আমার সবচেয়ে আকর্ষণীয় এই খাবারটা আমি বারবার কিনি কেন জানেন? আমি যাকেই দেই এই মালটা আমি কিনি, ভালো লাগে আমার কাছে, আমি নিজেও খাই। মানে দশ টাকা পিস। এটা কি কিনছিলেন এটাকে?
না না, আমি জানি না যে।
কেন কেনেন নেই? এটা জানেনই না, তাই না?
না, হুম।
এটা কিন্তু জানি না প্রিয় বন্ধুরা। আর অনেকে কিন্তু আমি যতগুলি দোকান ভিজিট করছি তারা বলছে আমি টাকার অভাবে এগুলো কিনেই নেই, সত্য কথা বলতে যেটা। তো আমি কিনছি, ভালো লাগছে আমার, তো যাই হোক এটাও দিলাম। তো প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু এই যে দেখেন এতগুলি জিনিস পেলেন, আপনার অনুভূতিটা কি? আপনার যে কেমন লাগতেছে আপনি সেটা বলেন।
আমার খুব ভালো লাগিচ্ছে, আল্লাহর কাছে হাজার শুকুর, আপনি অনেক অনেক দোয়া করি।
আমি আপনাকে কথা দিছিলাম, এই যে এখানে এতগুলি লোক আছে, আমি কথা দিছিলাম যে আমি আসবো, আমি আপনাকে মাল কিনে দিব।
হ্যাঁ হ্যাঁ
বিষয় বুঝছেন মুরব্বী? আমি যে এই যে আপনারা যে এই জিনিসগুলি যে পাইলেন, আপনারা কি খুশি?
হ্যাঁ, খুব খুশি আমরা।
হ্যাঁ, খুব খুশি, আমিও খুশি, আমি মন থেকে দিছি, অসহায়ের জন্যই তো দিছি।
হ্যাঁ, গরিব মানুষ, গরিব অসহায় মানুষ।
তো আসলে আমাদের যারা বিদেশি অডিয়েন্স আছে, আমি তাকে কি কি দিলাম, আমরা এগুলি ধাপ বাই ধাপ আমরা বুঝিয়ে দিই, ঠিক আছে? এখন হচ্ছে লিস্ট আছে, লিস্ট আমার দেওয়ার কথা মনেই নেই। এখানে লিস্ট আছে, এই লিস্ট অনুযায়ী বুঝছেন, এই লিস্ট ছাড়াও জিনিস আছে, যেমন পান এই লিস্টের মধ্যে নেই, কলাটাই লিস্টের মধ্যে নেই, কথা বুঝছেন?
জি হুম, জি
এটা রেখে দেন, আপনার মানে খুঁজতে কোন দোকান থেকে নিচ্ছি, হয়তো দুই একটা জিনিস নষ্ট বাড়াতে পারে, বেচতে বেচতে নষ্ট হয়ে যাবো, হবে না? তখন কি হবে, ওই দোকানে যে আপনি রিটার্ন দিতে পারবেন, বিষয় বুঝছেন?
আচ্ছা,
আচ্ছা যাই হোক, এখন আপনি বাচ্চা কি রেখে আসছেন আজকে?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা যাই হোক, আপনি মুরব্বী কি এখন সুস্থ?
না, কোনো রকম অসুস্থ আছে।
অসুস্থ আছে। যাই হোক, আপনি দোকানটা সাজাবেন, আরো সুন্দর করে সাজাবেন, আপনি ব্যবসা করেন, আমি আপনার কাছে বড় আপু বানাইছি, তাহলে পাশে তো থাকতে হবে, তাই না? তো আমি আপনার পাশে আছি, আপনি এইভাবে আগে সাজান, ব্যবসা করেন, তারপরে এক সময় আবার দেখবেন যে একদিনে যদি সবই দেই তাহলে তো আর নষ্ট হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধাপ বাই ধাপ দিতে হবে, কি বলেন আপনারা? হ্যাঁ, ধাপ বাই ধাপ দিতে হবে। তো প্রিয় বন্ধুরা, আসলে আপুকে মায়া লাগছে প্রিয় বন্ধুরা, এই জন্য ভাবলাম যে তার দোকানে মালামাল উঠিয়ে দিই। আলহামদুলিল্লাহ আমাদের সামর্থ্য অনুযায়ী মাল উঠে দিছি। ভালো লাগছে তো? আপনি খুশি তো?
হ্যাঁ, খুশি।
আমি খুশি। তো প্রিয় বন্ধুরা, কথা বাড়াতে চাচ্ছি না, আসলে একটা গুরুত্বপূর্ণ মেসেজ দিতে চাই। গুরুত্বপূর্ণ মেসেজটা হচ্ছে, আপনাদের কান্তনগর বাজারে যতগুলি ব্যক্তি আছে, আপনারা বাজারের মধ্যে থেকে না কিনে তার থেকে দশ টাকা দামের একটা জিনিস কিনবেন। কেন কিনবেন জানেন? এইসব অসহায়ের পাশে পাশে থাকতে হবে। কেন থাকতে হবে? আরে বাজার থেকে ওখান থেকে দশ টাকা দিয়ে কিনবেন, তার থেকে কিনবেন, সমস্যা তো নাই। একটা চা খাবেন বাজারের মধ্যে যা, তার থেকে খাবেন।
তার তো সংসার চালাতে হবে, সে অসহায়। ঠিক আছে না? আমার কথা ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে ভাই।
এই মেসেজটা আমি আপনাদের দিলাম। আপনাদের প্রয়োজন থাকলেও খাবেন, না প্রয়োজন থাকলেও খাবেন, তাকে চালাতে হবে প্রিয় বন্ধুরা। তো যাই হোক, অনেক কথা বলছি, তো আমার জন্য দোয়া রাখবেন, হ্যাঁ?
আচ্ছা।
ভালো থাকবেন। তো প্রিয় বন্ধুরা, কথা বাড়াতে চাচ্ছি না। আমার নতুন পেজ সোহেল ভাই জিরো ওয়ান সেভেন, আমার পেজটি অবশ্যই ভিজিট করে দেখবেন। পেজের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।